আসসালামু আলাইকুম ডাক্তার ইউনুস নানা ভাই, thank you আপনাকে যে আমাদেরকে বাংলাদেশ প্রবাসীদেরকে এতটা সুযোগ দেওয়ার জন্য, এতটা পরিবর্তন দেওয়ার জন্য thank you আপনাকে। কোনো বেজাল নাই, কোনো শান্তি নেই, শান্ত স্বভাবে সবাই সবার মালগুলা পেতেছে। Thank you doctor নানা ইউনুস নানা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে আমরা চাই।
মানুষ সেদিন ক ক বিয়ে হইলে বেডিগো চোখের সরম উঠে যায়, আর হোলাইন হইলে বেডিগো আর কি কইয়াম, তার মাঝে বাকিটা ভাঙ্গি কইতাম না, আপনারা অবশ্যই বুঝে যাবেন হোলাইন হইলে বেডিগো কি সরম উঠে যায়। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, আমি আপনাদেরকে একটা মজার খেলা দেখাইতে। এ ইয়েগুলা কি কি বাইগর দুয়ার নাই, এরা ইয়ার পড়া এরকম জড়াজড়ি করে বলে, ইয়েগুলা কি কি বাড়িঘর নাই এরা। তো আনারা তো জানে না, এ কিন্তু টোকাই কিন্তু আবার ইয়েগুলা কি বাড়িঘর ছিল না, বাড়ি ঘরে এর এরকম করতে পারে নাই, এয়ারপোর্টে এরকম করে। আল্লাহ, ওই আমি কিন্তু দুষ্টামি করি, আপনারা কিছু মনে করেন না। ওকে একটু ভালোবাসা দেখে আমার একটু আপনাদের লগে শেয়ার করতে মন চাই।
আসসালামু আলাইকুম, আপনারা বেকে ভালো আছেন নি? ইনশাল্লাহ সবাই দোয়া করেন, দোয়া করবেন। আমি যাইতে আছি বাংলাদেশে, আমার জন্য সবাই দোয়া করবেন। অলরেডি রাতের একটা বাজে, সৌদির টাইম রাতের একটা বাজে আমার ফ্লাইট এখান থেকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থভাবে দেশে যাইতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন।
ও গো ভাইয়ারা বোনেরা, আমাকে বোন আলহামদুলিল্লাহ পেলেনে উড়ি বইছে, বুঝছেন? তো মনে আছেন ওনারা জিয়ান আছেন, তো এই ছোট্ট বোনটার জন্য দোয়া করবেন যেন ছোট্ট বোন সুস্থভাবে যায়, মা বাবার কোলে ফিরিয়ে যেতে পারি ভালোভাবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করব। অনেক দুষ্টামি করছি আপনাদের সাথে, অনেক মজা করছি যে প্রবাসের মাটিতে যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি, এই প্রবাসের মাটিতে ছোট বোনটাকে ছোট বোন হিসাবে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ছোট বোন, ওই দেখেন
A very good morning to all of you and uh, warm welcome to flight uh, zero two R service from Dammam.
অবশ্যই বইতেছে। ওই আনাগুলো জানালা দেখে, ওই জানালা দেখছিলাম।
সবাই দেখেন আমি এয়ারপোর্টে খানা পাইছি, ও প্লেনের ভিতরে খানা পাইছি। হাদা সিস্টার আতিয়ানা, هذا أنا كده عربي.
মাফি মাল মারবি হ্যাঁ?
আমার একটা সিপ দিছে আর একটা চকলেট দিছে। দেখেন, অত তো কেউ না পাইছে, আমি কিন্তু এয়ারপোর্টের ফেলুনের খানা পাইছি। সবাই দেখেন, আমি এয়ারপোর্টে খানা পাইছি, ও ফেলুনের ভিতরে খানা পাইছি। হাদা সিস্টার আতিয়ানা। هذا أنا كده عربي.
মাফি মাল মারবি হ্যাঁ?
আমার একটা সিপ দিছে আর একটা চকলেট দিছে। দেখেন, অত তো কেউ না পাইছে, আমি কিন্তু এয়ারপোর্টের ফেলুনের খানা পাইছি। শুকরান। Video. Bye Bangladesh. Love you.
আন্নাগো ব্যাকের কো দিলাম, বুঝছেন নেই? আনারা ব্যাগকে আমার যেভাবে এখনো সাপোর্ট করছেন, আমি বাড়িতে যাইলেও আমার সাপোর্ট করবেন। আমার যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আন্নগো বাড়ি যাই, আন্নগো ফাতিলেতে আমি ভাত বাই খাই লইয়াম, কিন্তু কো দিছি। কারণ আনারা সাপোর্ট করলে না আমার টাকা আইব, আনারা সাপোর্ট না করলে আমার টাকা আইব কোথেকে? নাহলে আমি উপোস থাকতাম না। সবাই সাপোর্ট করবেন, বুঝছেন নি? আজ যে সব কমপ্লিট, সব কিছু লই আজ বাংলাদেশে চলে যাই, শুধু থাকতে মন চায় না, বাংলাদেশের প্রতি মায়া হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য এই ছোট বোনটা দোয়া করি, আল্লাহ যেন সবাইকে প্রবাসে যারা আছে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
আমুরে
J J
ও আমু একে করে দিন মার লগে ইয়া করছি, এখন ঘুম যাইতে আসস, সুতি আসস, উতরিসস, আজা করি মারা ধরি। এতদিন দিন আজকে দিন এত বছর মা কাছে আসছিলাম না, মার কথা একবার মনে পড়ে নাই, বুঝি না মনে হচ্ছে মার মিস করছো?
না। H D D D
হ্যাঁ আচ্ছা, মা মা কি বেশি আপন না বাপ বেশি আপন?
মা বেশি আপন, মা বেশি।
হ্যাঁ মা বেশি আপন।
জি।
আচ্ছা কি ভিডিও করবো, তাদেরকে আদর করো।